লাইট গুলো লাগানো আছে জলের মধ্যে দিয়ে।
হুম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি দেখো সকালবেলাতেই একদম ঘুম থেকে উঠে বাইরে চলে এসেছি ভিডিও করতে। তো সকালটা যেন আজকে খুবই সুন্দর লাগছে আর হাঁসগুলো।
হ্যাঁ গো, ঠাকুরটা ভালো লাগে।
তো এইদিকে দেখো একবার দেখালাম, বাইরেটা খুব ভালো লাগছিল, হাঁসগুলো এরকম করছে। আর সকালটা যেন আর কি সুন্দর লাগলো আজকে বাইরেটা বেরিয়ে, কুয়াশা কুয়াশা হালকা ছিল। তো এইদিকে দেখো বোন উঠে পড়েছে আর বোন চলে যাবে। বোন কদিন ধরে আর কি রাত্রিরে আমার কাছে এসে শুচ্ছিল। তো বোন তো বেশি দূর থাকে না, সামনেই থাকে। আর এই যে দেখো বোন এখানে এখন মুখ হাত পা ধুচ্ছে এই যে বাইরের কলেতে আর কি। তো বোন তো চলে যাবে, মানে একটু পরেই চলে যাবে মুখ হাত পা ধুয়ে আর কি। আর আমি এই যে দেখো চান টান করে আর কি বলবো বাইরে এই যে ঘুরে বেড়াচ্ছি। তো বাইরেটা অতটা এখন কাজের চাপ নেই আজকে, তো সেই কারণেই আর কি। তো ছেলে ঘুমাচ্ছিল, সে কারণে একটু কাজ বাজ সেরে বাইরে একটু ভিডিও করছিলাম বন্ধুরা। আর সামনেই সরস্বতী ঠাকুর জলের মধ্যে করেছে, খুবই ভালো লাগছিল। তো এইদিকে দেখো ছেলে তো ঘুম থেকে ওঠার পরে একদম যেন কান্নাকাটি একটু সকালবেলা হলে একটু করে আর কি বিছানা থেকে। আর এই যে দেখো যেই ভিডিও করছি দেখতে পেয়েছে নিজেকে, কতটা খুশি হয়েছে। তো নিজে ভিডিও করলে কী বলতো, সামনে ফোনের ক্যামেরার সামনে চলে যাচ্ছে। আর একটা হামি দিতে বললাম, দেখতে পেয়েছো সকালবেলা আমাকে একটা হামি ঘুম থেকে উঠে দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা খুব একটা বড় করব না, খুব তাড়াতাড়ি দুপুরের খাবার দাবার নিয়ে এই যে দেখো চলে আসলাম। আর মাঝখানে কি কাজ করলাম সেটা তোমাদের শেয়ার করলাম না, কেন কি আজকে রাত্রিরে আছে আমাদের মোমবাতি খেলা, শঙ্খ খেলা রয়েছে। আমাদের এখানে ছোট্ট করে সরস্বতী পুজো হচ্ছে, সেখানে আগের দিন তো ছিল ছেলেদের বাচ্চাদের আর কি সব নাচ, তারপরে তোমার আঁকা শেখানো, এইগুলো ছিল। তো এইদিকে দেখো দুপুরের খাবারের রাইস হয়েছে, আর হয়েছে এই যে তোমার ডিম কষা করেছি, এই দিয়ে খাবো আজকে দুপুরবেলা। তো এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়েছি, আর নিয়ে যে তাড়াতাড়ি করে সব কাজকর্ম সারছি, কেন কি আজকে সন্ধ্যেবেলা কী বলো তো বন্ধুরা খেলা হবে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করে কাজগুলো করে রাখি। সন্ধ্যের দিকে আর কোনো কাজ ফেলে একদমই রাখবো না, সব কাজটা সকালের দিকেই ভাবছি সেরে নেবো। তো খেয়ে দিয়ে তো চলে এসেছি বন্ধুরা এই ঘরে। আর এখন বাজতে যাচ্ছে সাড়ে তিনটে। তো ছেলেকে ভাবছি এবার ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে সব দুপুরের কাজ ফাজ সেরে ঘুম পাড়িয়ে, আর ঘুম থেকে ওঠার পরে এই যে এসছে কে বলো তো, ছোটো বোন এসেছিলো আমার কাছে একবার। তো এক ঝলকই তোমাদের দেখালাম। খাওয়া দাওয়া একটু মিষ্টি জল খেয়েছিলো, আর খেয়ে দিয়ে এই যে দেখো চলে গেছিলো।
আর চলে এসেছি বন্ধুরা, এই যে দেখো শঙ্খ খেলা বললাম, যেটা শঙ্খ আর হলো তোমার প্রদীপ জ্বালানো হবে। তো প্রদীপ জ্বালানোতে কী বলতো, আমার বোন ফার্স্ট হয়েছিল, আর শঙ্খ বাজানোতে এই যে দেখো কাকিমা আর কি, কাকিমা ফার্স্ট হয়েছিল শঙ্খ বাজানোতে। আর এই যে আমি এখন শঙ্খ বাজাচ্ছি। তো আমি শঙ্খ বাজানোতেও নাম দিয়েছিলাম, প্রদীপ জ্বালানোতেও নাম দিয়েছিলাম। আর এদিকে দেখো এখন একে একে মোমবাতি খেলা হচ্ছে, এবার শঙ্খ বাজানো হওয়ার পরে আর কি। আর আজকে রাতে কী বলতো ফিস্টও আছে আর কি, আমাদের খাওয়া দাওয়া হবে। তো সেই ফিস্টটা আর কি আজকে রাতেই আছে।
আস্তে আস্তে হয়ে গেছে, হয়ে যাবে। হয়ে গেছে। যা যা পড়ে গেল একটা। এ বাবা, যা।
তো দেখতেই পেলে বোন আজ মানে বোন পনেরোখানা মোমবাতি জ্বালিয়েছিল, আর চোদ্দোখানাও কেউ মোমবাতি জ্বালাতে পারেনি। তো বোন একদম ফার্স্ট হয়েছিল আর কি মোমবাতি জ্বালানোতে। আর আমি জ্বালিয়েছিলাম তেরোখানা। তারপর কী হয়েছিল বলো তো, চারজন মিলে তেরোটা মোমবাতি জ্বালিয়েছিলাম, তো সেই কারণে টাইয়ে পড়ে গেছিলাম। তো টাই করার পর আর কি আমি হইনি, তাই হয়েছে আবার। তারপর দেখো এদিকে আবার একটু নাচ গান হচ্ছে, বাচ্চারা সব নাচ গান করছে। আর এবার যাবো ভাবছি ওইদিকে, চলো খেতে চলে যাব। তো খাওয়া দাওয়াটা একদম ওই দিক ধারে হচ্ছে, রান্না বান্না হচ্ছে। এবারে আর কি এখানে খাওয়া দাওয়া রান্নাটা হয়নি। এবারে এখানটা আর কি খেলাধুলা হয়েছিল বলে জায়গাটা খুব শর্ট হয়ে গেছিলো বলে আর কি ওই দিকেতে আর কি আর এবারে খাওয়া দাওয়াটা হচ্ছে। চেয়ার টেবিল পেতেই আর কি খাওয়ানো হচ্ছে, সেটা আর তোমাদের দেখালাম না, কেন কি ছেলেকে নিয়ে গেছিলাম খেতে, তো তো ভিডিও করতে পারিনি, ছেলে তো ভীষণ জ্বালাচ্ছিলো, তো এই হয়েছিলো ব্যাপার। তো সেই কারণে আর কি ভিডিও করতে পারিনি। আর তারপর দেখো এদিকে মেয়েরাও একটু নাচ গান করছে আর কি, যেই খেতে চলে গেছিলো ছেলেরা তখন এদিকে নাচ গানটা আর কি করছিলো। তো চলে এসেছি ফাইনালি বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া সেরে আর কি এবারে এই যে গিফট কি দিয়েছে। তো মোমবাতিতে ফার্স্ট হয়েছিল, কাকিও ফার্স্ট হয়েছিল, কাকিমাও আর বোনও ফার্স্ট হয়েছিল। তো এই যে দিয়েছিল কাকিমাকে তিনটে এয়ারটাইট কৌটো আর কি, মাইক্রোওভেন কৌটো এগুলো, আর বোনও ভালো কৌটো পেয়েছিলো দুখানা।
তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে বন্ধুরা, আর ফিস্ট শেষ। তো এই যে দেখো বাসন এখন মাজা ধোয়া রাত্রিরে চলছে। আর এখানে ব্লগটা চলো শেষ করলাম, আবার নতুন নিয়ে আসছি।